এর থেকে করুণ কাহিনী, এর থেকে হৃদয় বিদারক ঘটনা আর কিছু হতে পারে না।
Small piece. Let me take it up and
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আসলে ইমরান শরীফের এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জাপানি মেয়েটি।
কেমন ভালো? হ্যাঁ
আম্মু এদিকে, আম্মু
একটু উইশ করবে
হ্যাঁ,
আমি একটু উইশ করো।
বোনকে? বোনকে একটু উইশ করবে?
Please say something
wish করবে।
ও আচ্ছা, ওরা
You want to wish Jasmine something?
your sister
Have a good birthday?
Yeah.
Okay. Jasmine, have a good birthday, তাই না আম্মু? ঠিক আছে।
Can you say something your sister about your birthday?
ও খুব শাই আসলে, মেয়েটা কম কথা বলে।
কত লক্ষ্মী বাচ্চা দেখতে।
ভাই আপনারা প্লিজ নেন, প্লিজ আপনারা নেন, আপনারা নেন, নেন, আপনারা খেন ভাই, আপনাদের জন্য
Okay okay, Imran ভাই।
আপনি যদি একটু উইশ করেন আপনার বড় মেয়েকে।
এনেছি। হ্যাঁ মামনি, তুমি তো আমার সাথে কেকটা কাটতে পারলে না, তুমি বাসায় গিয়ে তোমার মাকে কেকটা ফেলতে দিও না, কারণ সেই কেক কিন্তু মকা কেক, তোমার খুব পছন্দের কেক, তাই বাবা তোমাকে ওইটা কিনে দিয়েছি এবং আশা করি তুমি বইটা তোমার পছন্দ হবে। আমি তোমাকে উল্টাপাল্টা অনেক বই এনে দিতে পারতাম, তোমার মা যেমন এনে দেয় মানসিক স্বাস্থ্য এই না সেই না, আমি তোমাকে একটা মহাশূন্যের বই এনে দিয়েছি যা তোমার খুব উৎসাহ তোমার মহাশূন্যের উপরে, স্পেসের উপরে। তুমি সেই বইটা পড়ো, আমাকে জানিও। তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, আমাদের সাংবাদিক ভাই বোন ছাড়া তোমাকে আমার মেসেজ পৌঁছানোর এই পৃথিবীতে এই মুহূর্তে আর কেউ বাকি নেই, কেউ বাকি নেই। এই একটা উপায় তোমাকে আমি মেসেজ পৌঁছাতে পারি মিডিয়াতে, আমাদের ভাই বোনরা, সাংবাদিক ভাই বোনের সাহায্য করেন আমাকে, এই আর কি। তুমি ভালো থেকো মামুনি এবং শুভ জন্মদিন। বাবা তোমাকে কখন দেখবো জানি না, আর জানি না, হয়তো পরশু আসবে তোমার মা, আসলে আবার এই চুল টানাটানি, লায়লার হাত ধরে টানাটানি উনি আবার শুরু করে দেবেন। উনি একটা তো ফোন করে বলতে পারতেন আমাকে যে এখানে আসবো না আমরা, ঠিক আছে তোমার কাছে লাইলাই থাক আপাতত দেখি, উনি বলবেন না, উনি এসে প্রত্যেকবার এসে উনিকে টানাটানি করবেনই উনি লায়লাকে। আর লায়লা তো যাবেই না প্রত্যেকবার, ও তো বলে দিয়েছে যাওয়ার পরে আত্মঘাত করবে ও, আপনারা সবাই জানেন তো সেটা, এই আর কি। ধন্যবাদ।
Thank you.
আপনারা খান, আমি একটু মেয়েটাকে।
খুলে দেন।
আচ্ছা, আপনার আজকে বড় মেয়ের জন্মদিন গেল, মেয়েটা আপনার সাথে নাই।
জি আপু।
প্রথম এই কথাটি আমরা জানতে চাই, আপনার অনুভূতিটা কি এখন? কি মানে বাবার অনুভূতি জানতে চাওয়াটাও আমাদের জন্য সেই সাহসিকতা নাই, তারপরেও প্রশ্ন করা।
না, আমার খুব কষ্ট পেলাম, আমি রাস্তায় রাস্তায় কাঁদলাম আমি মেয়েটার জন্যে। আমার মেয়েটাকে তো একটু আমার পাশে বসতে দিয়ে মাথায় হাত বোলাতে দিতে পারতো, সেইটুকু তো প্রত্যেক বাবার অধিকার আছে। একটা কয়েদিকে ফাঁসি দেওয়ার আগেও তো বাচ্চাগুলোকে দেখতে দেয়, উনি তো আমাকে সেই সুযোগটা দিলেন না মেয়ের সাথে বসতে। কেন উনি দেখাতে চান যে ঠিক যেরকম জেইলের আপনার উঠানে কোনো ধরনের সহিংসতা ঝগড়া হলে সেখানে যে সবচেয়ে বড় গায়ের শক্তি সেই জিততে চায়। উনি সেরকম জিততে চাচ্ছেন। উনি গায়ের জোর দিয়ে হোক, ওনার কানেকশনের জোর দিয়ে হোক, উনি জিততে চান এবং উনি মেয়েদের সামনে দেখাতে চান, তুই নিয়ে এসেছিস দেশে, দেখ আমি তোর দেশে এসে কত রকম কেলেঙ্কারি করতে পারি, তোরে আমি এরকম নাজেহাল করে ফেলছি, দেখ তুই। এটাই তো না। এবং আমরা তো দেশ স্বাধীন করেছি সেভাবে, আমাদের তো অচিন্তনীয় প্রতারক ছিল ও আমাদের উপরে, আমরা তো প্রতারিত হয়েছিলাম, দেশ তো স্বাধীন করেছি আমরা। তো আপনারাই তো আমার সহায়, এবং আমি তো কোনোভাবেই ওর মার থেকে কোনো সহযোগিতা পেলাম না যে মেয়েটাকে এক টুকরো কেক খাইয়ে মাথায় হাত বুলিয়ে, আমি তো আর কিছু বলতেও চাইনি যে বাবার কাছে চলে আয়, মা এই না সে না, কিছুই বলিনি আমি। উনি তো আমাকে সেই অধিকার থেকে বঞ্চিত করলেন।
এটা জড়িয়ে ধরতে পারেন নাই।
একটা জড়িয়ে ধরতে দেয়নি মেয়েটাকে আমাকে, একটা আদরও করতে দেয়নি মেয়েটাকে। কেননা উনি ভয় পান যদি আদর করে মেয়েটা আমাকে আর থাকবে না ওর কাছে। তো মেজো মেয়েটা ওরকম না, লায়লা, ও ভীষণ শক্ত, ও এগুলো শুনে না, কেয়ার করে না।
আপনি যখন চাইলেন আদর করতে বা ওকে কেক খাওয়াইতে চান, কি বললো আপনার ওয়াইফ?
উনি এমনভাবে জোর করে ধরে রেখেছিলেন কাছে এবং জাপানিতে বলছিলেন তুই সর, খুব খারাপ গালিতে বললেন সর এখান থেকে তুই, আমাকে বললেন। আর কি করতে পারি এরপরে? আমি যদি জোরাজোরি করে এটা সহিংসতা হয়ে যায়, আমি তো করতে পারি না। মেয়েও তো শুনলো সব। এগুলো তো পুরোপুরি মেয়েকে টিউটর করিয়ে শিখিয়ে দিয়েছে। যে মেয়ে বাবার বিরুদ্ধে উনি পালিয়ে যাওয়ার আগে ডিসেম্বরে একটা কোনো কথা বলেনি, সবসময় আমার সাথে দেখা হয়েছে। সেই মেয়ে হঠাৎ করে পালিয়ে যাওয়ার পরে যখন ওকে বলা হয় যে আমরা পালিয়ে যেতে এসেছি, এখন আমরা ক্রিমিনাল কাজ করে ফেলেছি, তাই আমাদেরকে খুব সতর্ক থাকতে এবং জাপান চলে যেতে হবেই হবে, ওকে তো সেভাবে বোঝানো হয়েছে। ওর তো ব্রেইনই পুরো ডেভেলপ করেনি, তো ছোট বাচ্চা এখনো। তারপরে তো একটা বছর কত কষ্ট করেছে। ও 20টা চিঠি লিখেছিল আদালতকে, মার সাথে থাকতে চায় না, সেগুলো কোথায়? আমি জানতে চাই পারিবারিক আদালতে চিঠিগুলো কোথায়? আমি অবশ্যই আশা করি আমাদের বিচারক পড়েছেন, বিচারকরা ওনারা যেরকম রায় দেবেন ওনাদের মতো, ওনাদের কারণ আছে। তাই আমি এখন গিয়েছি ডিস্ট্রিক্ট জজ কোর্টে বিচারের জন্যে, আমি আশা করি ওনারা বিচার করবেন, ওনারা শুনবেন আমার কেসটা।
এই যে বললেন এত 20টি চিঠি লিখেছে, সেটা কখন কোথায় থেকে সে লিখেছে?
গত বছর জানুয়ারি থেকে অক্টোবর নভেম্বরের মধ্যে অনেকগুলো চিঠি লিখেছে সে।
তখন মেয়েটা কার কাছে ছিল?
মার কাছে ছিল, লুকিয়ে লুকিয়ে চিঠি লিখতো।
মার কাছ থেকে চিঠি লিখে কিভাবে লিখে
কিছু কিছু স্কুলকে দিয়েছে, স্কুল দিয়েছে সমাজসেবা কর্মীকে, এবং সমাজসেবা প্রবেশন অফিসার দিয়েছেন সরাসরি আদালতকে।
সেগুলি সে কিভাবে
সিল গালা করে রাখা ছিল, একটা নথিতে ছিল, আমরা দেখেছি। আমি
কিন্তু মার চোখের আড়ালে সে কিভাবে দিতে পারলো?
স্কুলে বসে লিখতো, স্কুল থেকে দিয়ে দিত
আচ্ছা,
ছোটবেলা থেকে মেয়েকে নিয়ে জন্মদিন পালন করেছেন একসঙ্গে।
প্রতিবার।
খালি এই তো টুকিটাকি একটু ঝুট ঝামেলার কারণে পারছেন না এবছর মেয়েকে নিয়ে জন্মদিন পালন করতে। বাবা হিসাবে আপনার অনুভূতির কথাটা জানতে চাইব।
আপনি চিন্তা করে দেখেন, আপনার মেয়ের জন্মদিন আপনাকে কোনো রকম অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, আপনি কেক নিয়ে এসেছেন, ফেলে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যে ছোট একটা সুন্দর বই নিয়ে এসেছেন, একটা ইনোসেন্ট বই, মেয়েটা মহাশূন্য পছন্দ করে, স্পেস, বলছে এটা চায়, এটা চায়, এটা তো ঠিক না। বাচ্চারা কচি মন হয়, কচি মন কচি রাখতে হয়, ওদেরকে বড়দের কথা কোনো সময় দেখাতে হয় না, বলতে হয় না। উনি বাচ্চাকে সম্পূর্ণ অস্ত্র হিসেবে ব্যবহার করছেন এখন। উনি বাচ্চাকে একটা সন্তান সৈন্য হিসেবে ব্যবহার করে যতটুকু সম্ভব উনার উদ্দেশ্যটাকে হাসিল করার জন্য ব্যবহার করছেন। তো আমি তো লায়লাকে এরকম কিছু করিনি, কোনোদিন করিনি।
ওনার উদ্দেশ্যটা কি?
ওনার উদ্দেশ্য হচ্ছে ছলে বলে কৌশলে বাচ্চা নিয়ে জাপান চলে যাবেন উনি, এবং আমাকে সন্তানহারা করবেন, বাচ্চাদেরকে পিতৃহারা করবেন।
আচ্ছা
এটা আপনার প্রতি জিদ।
জিদ, আক্রোশ। উনি আমাকে দেখায় দেন, দেখ প্রতিশোধ, বাচ্চাদেরকে শাস্তি দিতে হবে তো, বাবার সাথে চলে গেছিস না, আয় তোদেরকে আমি দেখাই, দেখাই তোদেরকে, আয়।
আচ্ছা, আপনাকে ছাড়া এমনও তো হতে পারে, আপনাকে ছাড়া বাচ্চার আম্মু তার বাসায় বাচ্চার জন্মদিন পালন করছে, এমনও তো হতে পারে। আপনি কি খবর পেয়েছেন?
আমার কোনো ধারণা নাই ভাই, আমি কিছুই জানি না। তবে এটুকু বলতে পারবো যে ওরা তো বাচ্চা, দিনের শেষে অবশ্যই ওরা বাবাকে মিস করে, ওরা তো জানে কি করেছে। ছোটবেলা থেকে আমি তোদের ঘুম পাড়িয়েছি, গোসল করিয়েছি, খাইয়েছি, ওদের সাথে খেলেছি, সিনেমা দেখেছি, হেঁটেছি, পিঠে নিয়ে ঘুরেছি। আমার সাথে আমার বাচ্চাদের আমার গ্যালারিতে 50,000 ছবি আছে, ওর মার আছে বড়জোর 500টা। উনি তো ব্যস্ত, উনি নিজেই বলেন আমি বিজি মাদার। এবং জাপানি আইনে, জাপানের পারিবারিক কালো আইন ধারা 819, 20, 21-এর আওতায় বাবাকে শারীরিক এবং আইনগত সম্পূর্ণ বিচ্ছেদ করে সেই মাকে সুযোগ দেওয়া হয় একটা বিয়ে করতে, সেটাই ওদের রীতিনীতি। তা আমার বাচ্চারা তো আমাকে পুরোপুরি হারিয়ে ফেলবে, চিনবেই না আর।
কিন্তু আপনার এই বড় মেয়েকে আমরা দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হতে দেখলাম, আপনাকে থানার মধ্যে শাসাচ্ছে, এরকম একটা ভিডিও, এটা কি ছিল?
হ্যাঁ, আমি সেটা এই মুহূর্তে মনে পড়ছে না, ওর মা শাসাচ্ছে না কে শাসাচ্ছে ওটা
একটা ভিডিও আমরা দেখছিলাম আপনি বসে আছেন, আপনার মেয়ে এরকম আঙুল নাড়িয়ে নাড়িয়ে।
আপনি বলছিলেন আর কি যে বাবার সাথে
আমাকে।
হ্যাঁ,
বেয়াদবি করো না মা, এরকম কিছু বলেছেন।
হ্যাঁ, ও তো, এটা তো পুরোপুরি ওকে বলে দেওয়া হয়েছে, বাবার সাথে কোনো ভালো ব্যবহার করবে না, বাবাকে তুমি বলবে, কড়া করে বলবে। আমি যদি একটা শিশুকে কিছু বলি, শিশুটা তো আর কোনো জ্ঞান নেই, ও তো আমার কথাটা শুনে সেভাবে আপ্রাণ চেষ্টা করবে রিফ্লেক্ট করতে, বলতে। আমার বড় মেয়ে তাই, ওর তো নিজের কোনো জ্ঞান নেই, মা যা বলে তার বাইরে, ও তো যা বলছে সেটাকে ওইভাবে বলছে, এবং এটা এত স্পষ্ট শোনা যে এটা পুরোপুরি শিখিয়ে ওকে বলানো হচ্ছে। তবে আমাদের সে আইনগতভাবে, আইনে তো কোনোভাবেই বাচ্চা পান না, সম্ভব না।
আচ্ছা, পৃথিবীতে অনেক ধরনের ভালোবাসা রয়েছে, তো আমরা জানি সবচাইতে ব্যতিক্রম ভালোবাসা হচ্ছে বাবা এবং মেয়ের। মেয়েরা পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসে তার বাবাকে।
আজ আপনার মেয়ে আপনার কাছে নেই, আমি জানতে চাইবো আপনার তিন মেয়েকে নিয়ে আপনার আনন্দ মুহূর্ত, একটি স্মৃতির কথা যদি মনে পড়ে, বা কেমন ছিল, বা আপনার দুঃখজনক ঘটনা কোনটা ছিল তিন মেয়েকে নিয়ে, একটু যদি বলতেন।
আমি যখন নাকি আমার মেয়েদেরকে স্কুল বাস থেকে নামিয়ে নিয়ে আসতাম, আমার ছোট মেয়ে সোনিয়া কোলে থাকতো এবং বড় মেয়ে মেজো মেয়ের ব্যাকপ্যাক আমার হাতে থাকতো এবং দুই মেয়ে আমার দুই হাতে থাকতো। আমি এভাবে ওদেরকে হাঁটিয়ে নিয়ে আসতাম। কষ্ট তো হতোই ভীষণ, এবং তখন আমার মনে হতো যে এই যে কষ্টটা করছি হয়তো এটা আরও 10 বছর চলবে। তো বাচ্চারা তো 10 বছর অনেক বড় হয়ে যায়, মা বাবা সবাই কষ্ট করেন। আমার সেই স্মৃতিগুলো প্রকটভাবে আছে আমার মনে। আমার একটাও স্মৃতি নেই যে মা ওদের সাথে বসে একটা কার্টুন সিনেমা দেখেছেন। ওনার ছোট ভিন্ন টিভি সেট ছিল ওনার কাছে, উনি সেটাই দেখতেন। আমি ড্রয়িং রুমে বসে বাচ্চাদের সাথে বড় টিভিতে টিভি দেখতাম। আমার সাথে আমার বাচ্চাদের শত শত হাজার হাজার স্মৃতি আছে এরকম।
খাবার দাবার নিয়ে অনেক সময় মেয়েরা বাবার কাছে বানা ধরে, তো খাবার দাবার নিয়ে আপনার কাছে কোনো বানা করেছেন তারা?
হ্যাঁ, আমার মেজো মেয়ে তো পনির খেতে পছন্দ করে খুব, এবং ও মোগলাই পরোটা খুব খেতে পছন্দ করে। তোকে আমি প্রায় মোগলাই পরোটা বানিয়ে দিই, এবং ও পাঙ্গাস মাছের ঝোল খুব পছন্দ করে, ভাত দিয়ে খেতে খুব পছন্দ করে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বড় মেয়ে?
আমার বড় মেয়ে ডাল খেতে খুব পছন্দ করে, ডাল এবং আলু ভর্তা খেতে খুব পছন্দ করে বড় মেয়ে।
অনেক সময় কাজের ক্ষেত্রে আপনি তাদের বানা পূরণ করতে পারেননি, তো মন খারাপ করেনি তখন?
হ্যাঁ, না আসলে ওরা দেখেছে যে অন্যান্য জাপানে অন্যান্য বাবার তুলনায় আমি ওদেরকে যা সময় দিয়েছি তা 5 গুণ 10 গুণ বেশি ছিল। ওরা বুঝতে পেরেছে এবং আমার বড় মেয়েকে বলেছে যে আমি চিন্তাও করতে পারি না যে এমন একটা বাবা যে আমার সাথে কম কথা বলে, সময় কাটায় না। তো সেই মেয়েকে এখন বলাচ্ছে যে আমি এখন জাপানি স্কুলে পড়তে চাই। এটা তো পুরো মিথ্যা। সে মেয়ে তো পড়বেই না কোনোভাবে। অনেক চিঠি দিয়েছে আপনাদেরকে সেই মর্মে আমি।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে একটু সময় নিব, তারপর আমরা বিদায় নিব।
জি,
আমাদের আপনার আম্মা মানে বাচ্চাদের দাদিমার যে ইন্টারভিউটা আমরা নিয়েছি, হাজারো দর্শক দাদিমার জন্য দোয়া করছে এবং দাদিমাকে আরেকটিবার ক্যামেরার সামনে হাজির করতে তারা বলেছে, বা দাদিমার উপর কথাগুলো আরেকটিবার শুনবে তারা।
ইনশাল্লাহ,
তো আমরা কি পরবর্তীতে দাদিমাকে পাবো?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই পাবেন আপনারা, আপনারা এসেন অবশ্যই পাবেন।
আর লাস্ট একটা কথা, আমরা ছোট মেয়েটাকে লাস্ট কত বছর আগে, ওর যখন বয়স কত তখন আপনি ফেলে আসেন?
জি, 6 বছরের শেষ সর্বশেষ দেখেছি, এখন ওর বয়স 8।
সর্বশেষ তার সাথে একটা স্মৃতি যদি বলেন,
আমার সাথে তার স্মৃতি হচ্ছে সেদিন সকালে স্কুল বাসে কোলে করে নিয়ে গেছিলাম ওকে আমি।
যেদিন আপনি চলে আসেন।
মেয়েটা বুঝতে পেরেছিল যে সমস্যা হচ্ছে, এত কেঁদেছিল মেয়েটা যে বাবা যেও না।
আর ওর বয়স আজকে 8 বছর।
ওকে বোঝানো হয়েছে যে বাবা তোকে ফেলে চলে গেছে, খারাপ বাবা। সেটা আমাকে জাসমিনই বলেছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় কিন্তু বাবা নিয়ে একটি গজল বলেন, গান বলেন, যাই বলেন না কেন, ব্যাপক আকারে ভাইরাল হয়েছে বা সেই গানটি খুব শুনতে খুবই চমৎকার, খুবই চমৎকার।
ভাই আমি শুনিনি এখন আমি এগুলো। আমি কিন্তু আপনারা যা সোশ্যাল, আমি কিন্তু একটা প্রায় কিছুই দেখিনি। আমি শুধু আপনারা আসলে আপনার সাথে কথা বলি।
না, আসলে কি বাংলাদেশের প্রেক্ষাপটে বাবাদের যত ইতিহাস আছে সবকিছু খারাপ, ম্যাক্সিমামই খারাপ, যে কারণে মায়ের কাস্টডি সবাই পেতে চায় বা দিয়ে দিতে চায়, যেটা আমি হিসেবেও চাইবো।
জি, রাইট, খুব খারাপ। আচ্ছা, জি, বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে আপনি একদমই ব্যতিক্রম, সেই দিক থেকে সেই সব বাবাদের জন্য যদি একটা লাইন বলেন।
হ্যাঁ, অবশ্যই আমি আমার অভিজ্ঞতা, আপনারা যা বলেছেন অবশ্যই আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলেন। আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতায় দেখলাম, আমার সাথে যে বাবারা যোগাযোগ করেন, একজন বাবা আছেন, উনার স্ত্রী, ইয়াং ছেলে, উনি ক্যানাডায় ইমিগ্রেশন পেয়েছেন স্ত্রীকে নিয়েই। পরে দেখলেন যে স্ত্রী ইয়াবা সম্পর্কিত কিছু ব্যাপারে টাকা পয়সা জমিয়ে বাচ্চাকে নিয়ে বারে বারে পালিয়ে যেতে চেয়েছে। তো সর্বশেষে ক্যানাডায় পালিয়ে চলে গেছে। ছেলেটা ক্যানাডায় গেছে, ক্যানাডা থেকে আমার সবসময় যোগাযোগ করে। আরেক বাবা আছে জাপানেই, বলেছে স্ত্রী ফেলে চলে গেছে বাচ্চা নিয়ে, আজ পর্যন্ত দেখা হয়নি। উনি আমাকে বারে বারে বলেন, আপনি জেলে গেলেও বাচ্চা ছাড়বেন না, কারণ আমাকে যে আজকে বলে আমি জেলে যাবো, আমি জেলে চলে যাবো, আমি বাচ্চা চাই।
আচ্ছা, এখানে
চিন্তা করে থাকেন, উনি আমাকে বলেছেন আমি ঢাকা, আপনি জেলে চলে যান, চিন্তা করবেন না, আমি আপনাকে লিখে দিতে পারি যেটা বাচ্চা নিয়ে চলে যা, আপনার যে খারাপ লাগবে, আপনি জেলে গেলে অনেক শান্তি পাবেন।
এখানে আমি একটু প্রশ্ন দিয়ে শেষ করতে চাচ্ছি, একটু প্রশ্ন দিয়ে শেষ করতেছি।
আমি জেলে যাব, দেখো আমাকে। জি ভাই,
অনেক কমেন্ট আসছে, হ্যাঁ আপনি বিয়ে করলে বউ পাবেন, বাচ্চার আম্মু বিয়ে করলে স্বামী পাবে, মাঝখান থেকে তিনটি সন্তান এতিম হবে।
আমি এটা খুব সুন্দর উত্তর দেই তার। আমার বয়স 58, আমার সেই বয়স নাই আর আমি কি একটা পরিবার করব, আমার কোনো উৎসাহ নাই। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে তিনজন পরি দিয়েছে, ওরাই আমার জীবন। আমি ওদেরকে বড় করতে করতে ইনশাআল্লাহ একদিন পৃথিবী থেকে চলে যাব, ওদেরকে তাকিয়েই, ওদের ভালোবাসা নিয়েই। এছাড়া আমার আর তেমন উদ্দেশ্য না। আপনারা তো জানেন আমি কিন্তু বাচ্চাদের প্রচুর বই লিখি, আপনাদেরকে আমি দেবো, আমার ওয়েবসাইটও আছে, এবং ঢাকায় শখানেক স্কুল আমার বইও ব্যবহার করে। আপনারা অনেকে করেন, সে অনেক স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেস আমাকে পাঠান, ভাই আপনাকে তো এরকম অবস্থা চিন্তাও করতে পারিনি। আমার ক্যান্টিনও আছে, আমি অনেকগুলো স্কুলে খাওয়াও দেই বাচ্চাদের। আমার একটা স্বপ্ন ছিল যে আমাদের সাথে ছোট একটা বাচ্চা একটা সুন্দর বই দিয়ে এবং একটা ভালো খাবার দিয়ে যেন দিনটা শুরু করতে পারে, তো সেটাও আমি করছি। যে আপনারা আমার জন্য দোয়া করবেন।
Thank you.
জি, আসসালামু আলাইকুম।